যদা যদা হি ধর্মস্ব গ্লানির ভাবতি ভারত অভ্যুত্থানম ধর্মশ তদাত্মনাম শ্রীজমহাম পারিত্রাণ সাধুনা বিনাশায় যুগে ধর্ম সংস্থাপনার্থায় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ একুশে জুন দু আজকের বাংলা তারিখ হচ্ছে ছয়ই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মিন রাশি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন মূলত বন্ধুরা বিষয়ে গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী বার্তা এবং বিশেষ কিছু তত্ত্ব আজকের এই ভিডিওটিতে সমবেত করা রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ কিপ না করেন সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত লাভ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শঙ্করমোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন শঙ্করমোচন বাবা শ্রী হনুমানজির কৃপা এবং আশীর্বাদে আপনারা আজকের দিনটি অনেকটাই শুভভাবে কাটিয়ে চলতে পারবেন নানান রকম বাধা বিপত্তির সমস্যা থেকে কিন্তু আপনারা বৃত্তান্তে মুক্তি লাভ পেতে পারবেন তো তাছাড়া ভিডিওটি অবশ্যই আপনাদের সাথে পারলে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী আজকের করণ হচ্ছে বৃষ্টিকরণ আজকের যোগ হচ্ছে অতি গণ্ড যোগ আজকের বার হচ্ছে শনিবার তো মূলত বন্ধুরা এবারে আমরা জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট ছত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট ঊনপঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে সাত মিনিট ঊনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল তিনটা বেজে এক মিনিট ঊনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল পাঁচটা বেজে তেইশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে উনিশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তিক প্রত্যেকটা দিক জুড়ে সচেতনতা এবং সাবধানতা পরিকৃহিত করে অবলম্বন করে অবশ্যই চলবেন পাশাপাশি অভিজিৎ মুহূর্ত এবং শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান তো একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে জেনে নিন তো প্রথমেই জেনে রাখি আজ আপনাদের পারিবারিক জীবন মোটামুটিভাবে কাটলেও পিতার সঙ্গে আপনার কিছু কারণবশত বা কোনো কারণকে ভিত্তি করে পারিবারিক বিবাদ লাগতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন সকলের সঙ্গে আজকের দিনে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে তাছাড়াও পারিবারিক জীবনে কিছু নতুন করে দেখানোর ভাবনা দিনে উদ্বেগ চলেছে আপনাদের দাম্পত্য জীবনে কিছু কিছু ক্ষেত্রে পোষণ করার কারণে কথা না বলা অভিমানযুক্ত কোনো মুহূর্তের সম্ভাবনা আজকের দিনে কিন্তু রয়েছে বা মুহূর্ত কিন্তু আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে চলেছেন জীবনে তাছাড়াও তবে কোনো কিছু কারণের পরিপ্রেক্ষিতে আজ আপনারা মায়ের মন জয় করে উঠতে চলেছেন আপনার অর্ধাঙ্গিনীর কারণে আপনারা কোনো ঝামেলা পূর্ণ কাজ থেকে মুক্তি পেতে চলেছেন তাছাড়াও পিতা মাতার সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন নইলে কিন্তু কোনো কাজে মন বসবেন না প্রত্যেকটি কাজে বাধপ্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে সকলের মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করাই বা চলত আজকে জীবন সকলকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলাই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে এবারে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মিন রাশি এবং জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে যদি কর্মক্ষেত্র এবং আর্থিক দিক আপনাদের বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে তাহলে ব্যবসা বিজনেসের ক্ষেত্রে দিনটা ভালো না গেলেও পেশাদারী কাজকর্মে সফলতা থাকবে আজকে আপনারা নিজেদের কর্মের জেরে পরিচিত লাভ করতে চলেছেন তার পাশাপাশি শিল্প জগতে বিশেষ লক্ষ্য নজর রেখে চলতে হবে নচেত কিন্তু লসের দিক দিকে অগ্রসর হতে পারেন রিয়েল এস্টেটের ব্যবসা যেরকম আজকের দিনটা বিশেষত তেমন তেমন একটা কিন্তু ভালোভাবে যাবে যাবে না না খারাপও কাটবে কর্মক্ষেত্রে আপনারা বিশেষত কিছু কিছু দিক থেকে বিচ্ছুত হয়ে পড়তে পারেন ড্রাইভার ঠিকভাবে না সামলে চলার কারণে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন প্রত্যেকটা দিক পর্যবেক্ষণ করে প্রতিটা নিয়ত ক্ষেত্রে চলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এবারে যদি আপনাদের শিক্ষা ক্ষেত্রে বা শিক্ষণীয় বিষয়ে যদি আপনাদের বিচার করা হয়ে থাকে তাহলে আপনাদের শিক্ষা ক্ষেত্রে কম বেশি ভালোভাবে সময়টা কাটলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়তে পারেন তাছাড়াও উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে চলতে হবে আজকের দিনে তবে আজকের দিনে সম্পূর্ণ নিষ্ঠা সহকারে তথা সঠিকভাবে যদি এগিয়ে যেতে পারেন তেমন একটা কিন্তু বিপদ আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে না স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের কিছু কিছু বিষয়কে ঘিরে সাবধানতা তথা সচেতনতা অবলম্বন করে চলতে হবে সেক্ষেত্রে কোনো বৈদ্যুতিক যন্ত্রের যন্ত্রের দ্বারা আঘাত প্রাপ্তি ঘটতে পারে পাশাপাশি জীবজন্তুর থেকেও কিন্তু দূরীভূত বজায় রেখে চলার চেষ্টা করুন আজকের দিনে রক্তাল্পতা জনিত সমস্যায় পড়তে পারেন সেক্ষেত্রে ডাক্তারি সুপরামর্শ মেনে চলার কারণে কিছুটা নিরাময় পাবেন আপনারা স্ত্রী শারীরিক খেয়াল রাখতে গিয়ে আপনারা কিন্তু নানাবিধ মানসিক চিন্তায় ভুক্তভোগী হয়ে পড়তে পারেন বা জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে বিশেষত প্রত্যেকের আজকের দিনে খেয়াল রেখে চলার চেষ্টা করুন তথা সন্ধ্যার দিকে আপনাদের সন্তানরা সর্দি কাশি সহ নানান ছোটখাটো শারীরিক সমস্যায় ভুগতে চলেছে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন আগে থেকে সচেতন সতর্কতা অবলম্বন করে চলুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদ পড়তে বিপদে পড়তে হতে পারে আজকের দিন আপনাদের সেক্ষেত্রে কোনো নিয়ম শৃঙ্খলাকে এড়িয়ে কোনো কাজ করতে যাবেন না নিয়ম তথা ডিসিপ্লিন মেনে প্রত্যেকটা কাজ আজকের দিনে করার চেষ্টা করুন তাতে কিন্তু আজকের দিন আপনাদের মঙ্গল হবে কাউকে বেশি উদারতা দেখান বা না দেখতে দেওয়াই কিন্তু ভালো হবে আজকের দিনে এছাড়াও লটারি থেকে আজ কিছুটা পরিমাণ আয় হতে পারে সেক্ষেত্রে আপনারা যদি শুভ সংখ্যার শুভ রং মিলিয়ে যদি এগিয়ে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আংশিক পরিমাণে হলেও আপনারা কিছুটা পরিমাণে করতে পারবে না পূর্বে কোনো ভালো কাজ করার জন্য আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে বা ঘটতে পারে আপনাদের জীবনে কিছু অলৌকিক ঘটনা যার কারণে আপনারা কিন্তু অনেকটাই শিহরিত হবেন তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের পাড়া প্রতিবেশীদের দ্বারা তথা বন্ধু বান্ধব আপনাদের পারিবারিক সকল সদস্য ব্যক্তিবর্গ সমূহ প্রত্যেক বিশিষ্ট ব্যক্তিবর্গদের এই সকল সমূহ দিকগুলি থেকে আপনারা কিন্তু বিশেষ আজকের দিনে আর্থিক সহায়তা বলুন প্রত্যেকটি বিশেষভাবে ক্ষেত্র থেকে আপনারা সহায়তা বিভিন্ন জনের প্রাপ্তি করতে সক্ষম হবেন যার ফলে আপনাদের চলত প্রথায় সুক্ষময় হয়ে উঠবে এবং আপনারা খুব সহজভাবেই এগিয়ে যেতে পারবেন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনারা বিশেষ কিছু মহৎ ব্যক্তিকে উপকৃত বা বিশেষ করে কিছু দান করে সেবা যত্নটি করে কিছু বিশেষ অলৌকিক আশিস আজকের দিনে লাভ করতে পারবেন তো আজকের দিনে নীল রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে সবুজ শুভরত্ন লাল প্রবাল তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল নয়টা বেজে তিপান্ন মিনিট তথা চুয়াল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিত মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা চুয়ান্ন সেকেন্ড অব্দি আজকের দিনে আপনারা চেষ্টা করুন এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা যে কোনো দৈনন্দিন কাজ করে তোলার নচেত আপনারা যদি এই অশুভ সময় যদি শুভ কাজ কোনো কিছু করতে চান সেক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন সচেতন সচেতনতা অবলম্বন করে চলুন এবং প্রত্যেকটি পদক্ষেপ ভগবানের নাম নিয়ে স্মরণ করে চলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা হবে কাটুক ওম নমশিবায়